بسم الله الرحمن الرحيم.
الأمجاد قد عظمت فللأمجاد بانيها، ومن يسعى إلى العليا سيدركها بما فيها، ويبني مجده جذلا فروح الفذ يعليها، ليصبح همة تروي عن العليا مغانيها، عن العليا مغانيها، لينسج للعلا قصصا هنا أحلام ترويها، لينسج للعلا قصصا هنا أحلام ترويها. الله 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 الله
An-Noor TV, সত্য প্রকাশে অবিরাম পথ চলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ বিদেশে থাকা সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদের সকলকে An-Noor TV পরিবারের পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে, স্বাগত জানিয়ে আজকে আমাদের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। আমাদের অনুষ্ঠান বিভ্রান্তিমূলক অপপ্রচার সমূহের জবাব, ভ্রান্তি নিরসন। আজকে আমাদের এই অনুষ্ঠানে আলোচক হিসেবে উপস্থিত হয়েছেন মোহতারাম মুফতি জুনায়েদ কাসেমি দামাত বারাকাতুহুম, মোহতারাম মুফতি মনসুর আহমদ দামাত বারাকাতুহুম এবং সাথে আমি আছি মুফতি মোহাম্মদ শামসুদ্দোহা। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে আমরা আপনাদের সামনে একজন সম্মানিত আলেমে দ্বীনের বক্তব্য, যেই বক্তব্যটা বিষয়ে কিছু বলার জন্য সম্মানিত কিছু দ্বীনি ভাই আমাদেরকে আহ্বান করেছেন, সেই বক্তব্যটার উপরে আমরা ধারাবাহিক কয়েক পর্বে আপনাদের সামনে জবাবমূলক আলোচনা পেশ করব। তো প্রথমেই আপনারা আজকে যে বিষয়ে আমরা জবাব দিব তার কিছু আলোচনা শুনে নিন।
এবার যদি হুজুর থেকে যায় ইনশাআল্লাহ। শরীয়তের বিধিবিধান অনুসরণ করতে গিয়ে আলেমরা চারটি মাযহাবে বিভক্ত হওয়া এবং প্রত্যেক মাজহাব একে অপরকে সঠিক বলে মন্তব্য করা সত্ত্বেও আপনারা সে আলেমদের অনুসরণ না করে হাদিসের শানে উরুদ শব্দটা আমি বুঝি না, উরুদ ও প্রেক্ষাপট সম্পর্কে জ্ঞান না থাকা সত্ত্বেও সহিহ হাদিসে আছে বলে আপনারা সুবিধা অনুযায়ী আমল করতে গিয়ে যে ফিতনা তৈরি করছেন তা কতটুকু শরিয়া সম্মত?
আচ্ছা, অনেক বড় প্রশ্ন করেছেন। প্রথমত উত্তর, ফেতনা একটা দিক আসছে, আর প্রথমে আসছে মাযহাব। প্রথম কথা হলো, এই যে চারটা মাযহাবে বিভক্ত হতে হবে, এটা কখন নাজিল হলো আল্লাহর পক্ষ থেকে?
হ্যাঁ, মাযহাবটা নাজিল হলো কখন? আমরা মাযহাব কয়টা? চারটা মানি, তাই না? একটা মাযহাবের নাম কি? হানাফি। নিঃসন্দেহে আবু হানিফা রাহিমাহুল্লাহর জন্মের পূর্বে এই মাযহাব হয়নি, কথা বুঝেন। নিঃসন্দেহে যেটা হানাফি মাযহাব, আবু হানিফা রাহিমাহুল্লাহর জন্মের পূর্বে এটা হয়নি নিঃসন্দেহে। এক হাম্বলি মাযহাব, নিঃসন্দেহে ইমাম আহমদ বিন হাম্বল জন্মের পূর্বে এটা হয়নি। তার জন্ম তারিখ দেখি, ইমাম আবু হানিফার জন্ম 80 হিজরিতে, আর আল্লাহর নবী মারা গেছেন দশম হিজরিতে। মাঝখানে তফাৎ কত বছর? 70 বছর তফাৎ। ওহি বন্ধ হয়েছে দশম হিজরিতে। তাহলে আবু হানিফার মাযহাব ফরজ, এটা কোথায় থেকে আসলো? ইমাম আবু হানিফা মারা গেছেন 150 হিজরিতে, ইমাম শাফির জন্ম 150-এ, মৃত্যু হলো 204-এ। ইমাম মালিক রাহিমাহুল্লাহর জন্ম 93 হিজরিতে, মৃত্যু 179 হিজরিতে। আর ইমাম আহমদ বিন হাম্বলের জন্ম হলো 164 হিজরিতে, মৃত্যু 241 হিজরিতে। আপনি চিন্তা করুন, তাহলে প্রথম ইমাম, প্রসিদ্ধ চার ইমামের আবু হানিফার জন্ম 80 হিজরিতে, তাহলে ওহী নাজিল তো বন্ধ হয়ে গেছে। আল্লাহর নবীর মৃত্যুর পরে জিবরিল কি এসেছেন পৃথিবীতে? ওহী না নিয়ে আসেননি। তাহলে মাযহাব ফরজ এটা করলো কে?
সুপ্রিয় শ্রোতা মণ্ডলী এবং উপস্থিত সম্মানিত আলোচকবৃন্দ, আমরা সকলে এতক্ষণ পর্যন্ত যিনি আলোচনা শুনলাম, নিশ্চয় আপনারাও মোহতারামকে চেনেন, এই মোহতারাম শেখ মুজাফফর বিন মুহসিন। তো মোহতারামকে প্রশ্ন করা হলো, যেমনটা আমরা শুনেছি যে যেহেতু চারটা মাজহাব এর উপর উম্মত আমল করে আসছে দীর্ঘ বছর থেকে, এবং এটার উপর উম্মত ঐক্যও রয়েছে এবং তারা কেউ কাউকে বাতিল বলে না, বরং একজন আরেকজনকে হক বলে আসতেছে, তো মাঝখানে আপনারা এখন আইসা নতুন একটা কিছু তৈরি করে ফেতনা করতেছেন কেন? এটা তো শুনলেন। তো এটার উত্তরে তিনি যেটা বললেন, সেই উত্তরের উপর আমাদের পর্যালোচনা। তিনি বললেন প্রথম কথা যে চার মাযহাবে বিভক্ত হতে হবে, এটা কবে নাজিল হলো? কারণ আপনাদের কাছে আমার প্রশ্ন, আসলে চার মাযহাবে বিভক্ত হতে হবে এই কথাটা কি দুনিয়ার কেউ বলে?
সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, চার মাযহাবে উম্মত বিভক্ত হয়নি, বরং উম্মত ঐক্যবদ্ধ আছে চার মাযহাবের উপর আমল করার ব্যাপারে।
জি, তাহলে নাজেল হওয়ার কোনো প্রয়োজন নেই।
নাজেল হওয়ারও প্রশ্ন নাই। জি জি, আলহামদুলিল্লাহ, সারা বিশ্বের প্রায় 175 কোটি মুসলমান আল্লাহ পাকের কোরআন, প্রিয় নবীজির পবিত্র হাদিস, এই চার ইমাম তথা চার মাযহাবের ব্যাখ্যা অনুযায়ী পালন করছেন।
জি, হাদিস
কোথাও এক মাযহাবের লোকের সাথে অপর মাযহাবের লোকদের মারামারি, হানাহানি, খুনাখুনি, একের বিরুদ্ধে অপরের অভিযোগ, বা কোনো মাযহাবের অনুসারীরা অপর মাযহাবের লোকদের নামাজ হয় না বা অন্য কোনো আমল হয় না, এমন বক্তব্য আপনারা শুনবেন না।
শুনবেন,
এই জন্য আমরা জোর গলায় দাবি করতে পারি, আমরা সারা বিশ্বের মুসলমান চার মাযহাবের অনুসারী হলেও আমরা কিন্তু ঐক্যবদ্ধ, আমাদের মধ্যে কোনো দ্বিধা বিভক্তি নাই।
ঐক্যবদ্ধভাবে আছে
আমাদের মধ্যে দ্বিধা বিভক্তি সৃষ্টি করার পায় তারা করছেন এই সম্মানিত আমাদের অবুঝ বন্ধু আহলে হাদিস ভাইগণ।
ভাই গেছি। তাহলে মোহতারামের বক্তব্য থেকে আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে উনি যে প্রশ্নটা করলেন চার মাঝে বিভক্ত হতে হবে, এটা কবে নাজিল হলো? যেহেতু হতে হবে, বিভক্ত হওয়ার কথা কেউ বলেই না, আমরা জোর গলায় বলছি যে আমরা বলি না, তাহলে নাজিল হওয়ার কোনো প্রশ্ন এটা নাই, এটা আল্লাহর পক্ষ থেকে অন্য পক্ষ থেকে প্রশ্ন আসারও যুক্তিগত আসে না। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে তাহলে এখন একটা কথা থেকে যায়, উনি হয়তো যে মেসেজটা দিতে যাচ্ছেন সেটা হলো তাহলে মাযহাবটা আসলো কোন জায়গা থেকে? মাযহাব কি?
মাযহাবটা আসলে মূলত আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য করা বান্দা হিসাবে বান্দাদের উপর ফরজ।
ভালো কথা,
হ্যাঁ, আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য করতে হবে। আল্লাহর আনুগত্য মানে কোরআন মানতে হবে, রসুলের আনুগত্য মানে রসুলের সুন্নাহ মানতে হবে, হাদিস মানতে হবে।
তাহলে ওই ইমামদের মানার দরকার কি?
এবং হ্যাঁ, ইমামদের মানাই হিসাবে দরকার হয় না। আল্লাহকে মানবো, আল্লাহ রসুলকে মানবো, কোরআন মানবো, হাদিস মানবো।
হাদিস মানবে,
মানবো মানে হলো আল্লাহর গোলামি করবো, এবাদত বন্দেগী আল্লাহ এবং আল্লাহ রসুলের আদেশ পালন করে আমরা করব। এখন এখানে একটা কথা থেকে যায়, সে কথাটা হলো যে কোরআন মানবো এবং হাদিস মানবো, মেনে কি করব? আমি আমার এবাদত করব।
জি,
তো এবাদতের পদ্ধতিটা আমি কোত্থেকে নেব? কোরআন থেকে, হাদিস থেকে নেব। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে এমন একটা অবস্থা আমাদের সামনে আসবে যে এই ক্ষেত্রে আমি কি করব, আমার বন্দেগীর ধরনটা এই জায়গায় এসে কি হবে? এখানে কোরআনের বক্তব্য সুস্পষ্ট না, হাদিসের বক্তব্য সুস্পষ্ট না।
সুস্পষ্ট না।
এখানে কোরআন এবং হাদিস থেকে এই এবাদতের এই পদ্ধতিটা জানতে হলে ব্যাখ্যার আশ্রয় নেওয়া লাগবে।
তার মানে মাযহাব মানে হলো ব্যাখ্যা, কিছু বিজ্ঞ ব্যক্তিদের ব্যাখ্যাকে বলা হয় মাযহাব।
ব্যাখ্যা,
মূল কথা হলো কোরআনে পাক এবং হাদিসে পাকে এমন অনেক বক্তব্য আছে যেটা স্পষ্ট নয়, অস্পষ্ট, যেটা সরাসরি নয়, ইঙ্গিতময়, যেটা দ্বিমুখী অর্থবোধক, অথবা যে একটা ব্যাপারে একাধিক বর্ণনা রয়েছে, একাধিক পদ্ধতির আলোচনা রয়েছে।
অস্পষ্ট
এখন আমি কোন পদ্ধতিতে মানব, বা এটার স্পষ্ট ব্যাখ্যাটা যেহেতু নাই, অস্পষ্টতা, এটা থেকে সরাসরি কোন অর্থটা আমি নিব আমি জানি না, সাধারণ মানুষ জানে না।
রয়েছে
তো এই ব্যাপারগুলোর, এই জটিল ব্যাপারগুলোর ব্যাখ্যা ওলামায়ে কেরাম দিয়েছেন, বিজ্ঞ ওলামায়ে কেরাম, গবেষকবৃন্দ দিয়েছেন, মুজতাহিদ বৃন্দ দিয়েছেন। সাধারণ মানুষ আল্লাহ আল্লাহ রসুলের সেই বিষয়গুলো মানতে বিজ্ঞ ওলামায়ে কেরাম বা গবেষক বৃন্দের ব্যাখ্যার আশ্রয় নিয়ে মানে।
মানে
আর এই ব্যাখ্যাটা বা ব্যাখ্যার আশ্রয় নিয়ে আল্লাহকে মানাটাই হলো মাজহাব মানা।
মাযহাব মানা। এবং এই ব্যাখ্যা সাপেক্ষ বিষয়গুলোকে ব্যাখ্যা গ্রহণ করেই মানা, এবং আল্লাহ এবং আল্লাহ রসুলের বাইরে গিয়ে ওই ব্যাখ্যাকারীর সহায়তা নেওয়া লাগবে, এই কথাটা তো আল্লাহ পাক কোরআনের মধ্যেই বলছেন।
মাজহাব ভিন্ন কিছু নয়। জি
কোরআনের মধ্যে বলেছে
হ্যাঁ, সূরা নিসার 59 নম্বর আয়াতে যেখানে আল্লাহ পাক বলছেন আতিউল্লাহ ও আতিউর রাসূল, সেখানে আবার বলছেন ও উলিল আমরি মিনকুম, আল্লাহর আনুগত্য করো, আল্লাহ রসুলের আনুগত্য করো।
ওয়া উলিল আমরি মিনকুম।
পাশাপাশি কিন্তু আল্লাহ এবং আল্লাহ রসুলের বাইরে আর এক শ্রেণীর কথা বলছেন উলুল আমর।
উলিল আমর।
এই উলুল আমরের ব্যাখ্যায় তাফসিরের কিতাবের মধ্যে দেখবেন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা পরিষ্কার বলছেন এই উলুল আমর হচ্ছে উলুল ফিকহি, ফিকাওয়ালা তারা। ফিকা মানে হলো ওই কোরআন হাদিস থেকে আবাদতের পদ্ধতি, ব্যাখ্যা সাপেক্ষ বিষয়গুলোতে আবাদতের পদ্ধতি কী হবে সেটা বের করার নামই হলো ফিকা।
জি জি, এখানে একটা সমস্যা অনেকে থাকতে পারে, একটু উল্লামরও দুটা তাফসীর করা হয়, রাষ্ট্রীয় ব্যক্তিবর্গ, ধর্মীয় ব্যক্তিবর্গ।
সবার বোঝা সম্ভব না।
জি,
আমরা সমন্বয় করে এইভাবে যে রাষ্ট্রীয় যেগুলো কানুন আমাদের
রাষ্ট্রীয় বিষয়ে সেখানে উলুল আমর বলতে রাষ্ট্রপ্রধান তাকে মানা হবে, আর এবাদত বন্দেগীর ক্ষেত্রে এখানেও লাগবে, এখানে উলুল আমর বলতে মুজতাহিদ ইমাম, ফকিহ ইমাম।
বাস এদের সাথে। আচ্ছা, তো এখন উনি তো মানে প্রশ্নে একটা বিষয় এটাও করলেন যে তো যেহেতু ওয়াহি বন্ধ হয়ে গেছে আগে, তাহলে এখন এই মাযহাবটা ফরজ করলো কি?
মূলত ওয়াহি দ্বারাই মাজহাব মানা প্রমাণিত হয়।
হ্যাঁ, বাকি উনি যে ফরজ বললেন এটা কি?
কারণ
এই ফরজ কথাটা কে বলে?
মূলত ব্যাপার হলো কি, মাজহাব মানাটা এটা ফরজ না।
জি জি,
চার মাযহাবের কোনো এক মাযহাবের অনুকরণ করা ফরজ, এটা কোনো দায়িত্বশীল ব্যক্তি আজ পর্যন্ত বলেননি, কোনো ওলামায়ে কেরাম বলেননি, এবং মাযহাবের গ্রহণযোগ্য কোনো গ্রন্থে এই কথাটা নাই।
আপনার কি খেয়াল, কি ফরজ কথাটা কি
হ্যাঁ অবশ্যই এই ফরজ কথাটাই আজকে মাত্র আমি প্রথম শুনলাম,
এটা একেবারেই মিথ্যা একটা অভিযোগ
ওনার
প্রথম শুনলাম।
এটা আমাদের দেশীয় ভাষা যেটা বলে আর কি, মানে আমি একটা জিনিস প্রমাণ করতে চাই, তো ওইটাকে আমার মতো করে প্রশ্ন সাজায়া ওইটা বোমার মতো ছেড়ে দিলাম, এমন একটা নমুনা।
যারা মাযহাব মানে। হ্যাঁ, জি
আসলে কথা হলো বিভ্রান্তি ছড়ানো সহজ, যে কোনোভাবে ছড়ানো যায়, এবং এখানে অনেক সময় দায়িত্বহীনতার পরিচয় দিয়েই বিভ্রান্তি ছড়ানো হয়।
সহজ সরানো যায়।
জি
একজন দায়িত্বশীল মানুষ কথা বলতে হলে সতর্কভাবে কথা বলতে হবে।
জি জি জি।
আমি মাযহাবকে এ করার জন্য, মাযহাবকে বাতিল বোঝানোর জন্য মাযহাবিরা বলে না, মাযহাবের কিতাবে নাই, মাযহাবের দায়িত্বশীলদের পক্ষ থেকে দাবি করা হয় না, এমন একটা কথা মাযহাবওয়ালাদের দিকে আমি সম্বন্ধযুক্ত করে,
আচ্ছা, এখন ওই যে বইগুলোর কথা বলা হয় বলবো তো এগুলো তো মাযহাবের লেখছে, তো সেক্ষেত্রে আমাদের কি জবাব সাধারণ মানুষদেরকে?
এই বইগুলো তো আমরাও পড়তে নিষেধ করি সাধারণ মানুষকে,
জি, মুকসুদুল মুমিনিন
জি, নিয়ামুল কোরআন, মকসুদুল মুমিনিন, এই বাজারি বইগুলো, এগুলোর কোনো জি চটি বই, এগুলোর কোনো নির্ভরযোগ্যতা নাই,
চটি বই,
নির্ভরযোগ্য না, এগুলি তো আমরাও বলি মানুষকে না পড়ার জন্য।
গ্রহণযোগ্যতা নাই, এগুলো আমরা মানুষকে নিষেধ করি।
বুঝতে পারছি। তার মানে আমরা মাযহাবটা কি উনি যেটা ফরজ বলে অভিযোগ, আমরা ফরজ বলে বলি কি
ফরজ
মূলত মাযহাব মানা হইল ওয়াজিব। চার মাযহাবের কোনো এক মাযহাবের অনুসরণ করা এটা ওয়াজিব। আর মাযহাবের অনুসরণ করা ওয়াজিব এর সপক্ষে আমরা দলিল স্বয়ং কোরআনে পাক থেকে পাই।
যেটা মোহতারাম বললেন,
জি জি, যে সকল বিষয়গুলো সাধারণ মানুষ জানে না, সেই সকল বিষয়ের ক্ষেত্রে সাধারণ মানুষ বিজ্ঞজনদের কাছে জিজ্ঞেস করে জানতে হবে।
ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা
এটা আল্লাহ পাক বলেছেন সূরায়ে নাহল, সূরা নাহল আছে, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যদি না জানো তাহলে যারা জাননেওয়ালা তাদের কাছে জিজ্ঞাসা করো।
হ্যাঁ জি, তাহলে
এছাড়া উলিল আমরের কথা আছে, উলিল আমরকে মানার কথা, আরও বিভিন্ন লাআলিমাহুল্লাযীনা ইস্তানবিতুনাহু মিনহুম, তারা যদি না জানতো তাহলে তারা জেনে নিত যারা ইস্তিনবাত করে তাদের থেকে।
জি
যাই হোক, তো মূলত না জানে যারা, যারা কোরআন হাদিসের অস্পষ্ট বিষয়গুলোর ব্যাখ্যা নিজেরা করতে জানে না, তো যারা ব্যাখ্যা করেন সেই সকল গবেষকবৃন্দের ব্যাখ্যা তাদের মানতেই হবে, এটা ফরজ।
জি। তারপরে কথা মনে হচ্ছে যে মাযহাবটা কোরআন দেখে প্রমাণিত, হাদিস থেকে প্রমাণিত।
জি অবশ্যই কোরআনে পাক।
অবশ্যই। এই জন্যই আমরা পরিষ্কার করে বলি, যেদিন থেকে কোরআন সুন্নাহ সেদিন
জি
কোরআন হাদিস মাযহাব।
থেকে মাযহাব।
জি
আর মাযহাবের থিমটা এখানে পরিষ্কার হওয়া চাই। মানে মাযহাব মানে কেউ যদি তর্জমা করে যে উর্দু তর্জমা যেটা করা হয়, মাযহাব মানে ধর্ম, এটা ভুল। মাযহাব মানে বিভাজন, এটাও ভুল। এখানে আমাদের মূল জিনিসটাকে ঠিক করতে হবে।
হ্যাঁ, আবার মাজহাব বলতে অনেকে এটাও বুঝে, মাজহাব মানে হলো আল্লাহ এবং আল্লাহ রসুলের কথার বিপরীতে কিছু,
বিপরীত।
জি
আল্লাহ এবং আল্লাহ রসুলের কথার বিপরীতে ইমামদের বক্তব্য, এটা হলো মাজহাব।
আল্লাহ,
এটাও তো ভুল কথা।
ভুল কথা।
ভুল কথা।
আর আল্লাহ আল্লাহ রসুলের বক্তব্য যেখানে পরিষ্কার সেখানে তো ইমামরা কথাও বলেন নাই।
জি
ইমামরা তো কথা বলা শুরু করেছেন সেই জায়গায় যে জায়গায় আল্লাহ এবং আল্লাহ রসুলের কথাগুলো ব্যাখ্যা সাপেক্ষ ছিল, শুধু সেই জায়গায় আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা মানার জন্যই তারা শুধু ব্যাখ্যা দিয়ে সহায়তা করেছেন মাত্র।
জি অবশ্যই।
তাহলে আমরা মোহতারামের প্রথম যে অভিযোগটা ছিল, আমরা দেখলাম যে এখানে প্রথম অভিযোগের বা ওনার উত্তরের যে অংশটা একরকম আমাদের উপর অভিযোগ করে যারা আমরা মাযহাব মানি, এই বিষয়গুলো একান্তই তার নিজস্ব ফিকরা থেকে উনি উপস্থাপন করে তারপর অভিযোগগুলো করেছেন।
হ্যাঁ, এখানে অবশ্য আরেকটা কথা থেকে যায়, মহতারাম যে কথাটা ইমামদের নাম নিয়ে নিয়ে তাদের জন্ম তারিখ মৃত্যু তারিখ উল্লেখ করে করে যে কথাটা উনি উপস্থাপন করতে চেয়েছেন, বোঝাতে চেয়েছেন, সেটা হলো যে আবু হানিফাকে মানতে হবে, ইমাম শাফিকে মানতে হবে, ইমাম আহমদ বিন মালিককে মানতে হবে, ইমাম আহমদ বিন হাম্বলকে মানতে হবে, ইমাম মালিককে মানতে হবে।
হ্যাঁ, এবং জন্মসন উল্লেখ করে ওহির পথ বন্ধ হয়ে গেল।
এই ব্যাপারে তো কোনো ওহী আসে নাই, জিবরাইল তো এরপরে আর আসেন নাই।
নাউজুবিল্লাহ।
তো এই যে এই কথাটার দ্বারা উনি কথা বোঝাইতে চাইলেন যে তাদের নাম তো কোরআন সুন্নায় আসেনি, এবং তারা যখন দুনিয়াতে আসছেন,
জি জি জি। আবার এটাও বলে যে তাহলে এই ওহিটাকে নাজিল করলো
হ্যাঁ, তারা যখন দুনিয়াতে আসছেন তখন তো আর জিবরাইল নতুন করে আসেননি।
আসেন।
তো আসলে বিষয়টা হলো মাযহাব মানতে হবে, এগুলো এই চারজনের মাযহাব, এই চারজনের মাযহাব মানে এই চারজনকে আল্লাহ জায়গা মতো বসাইছেন।
জি জি
এই চারজনে হয়তো বিকল্প হইতে পারত।
জি, হতে পারত,
আল্লাহ পাক যদি আবু হানিফার জায়গার মধ্যে এই কাজটা অন্য একজনকে দিয়ে করাতেন তাহলে আবু হানিফার নাম না নিয়ে আমরা তার নাম নিতাম।
নিতাম।
আল্লাহ পাক তাদের দ্বারা এই কাজটা করাইছেন।
যেন আমাদের ভাইরা বেশি বেশি শেখ আলবানী রহমতুল্লাহ নাম নিচ্ছেন,
হ্যাঁ, এই যে ইমাম বুখারী রহমতুল্লাহ নাম নেওয়া হইতেছে বারবার, ইমাম বুখারী রহমতুল্লাহ হেলে যদি এই সংকলনটা না করতেন, হ্যাঁ, ইমাম বুখারী রহমতুল্লাহ যদি এই সংকলনটা না করতেন, অন্য একজন করতেন, তাহলে তার নাম আসতো।
নিচ্ছেন। জি, ওনার ব্যাপারেও তো ওহি নেই,
এখানে কেউ প্রশ্ন উঠাবে না যে বারবার আমরা আপনারা ইমাম বুখারীর কথা বলেন, ইমাম মুসলিমের কথা বলেন, ইমাম বুখারী ইমাম তো ওহী আসে নাই।
আসত ওহি আসে নাই।
জি জি,
জি জি, তাহলে
মূলত কারো ব্যাখ্যার অনুসরণ করে ব্যাখ্যা সাপেক্ষ জিনিসগুলোর ব্যাপারে আল্লাহ আল্লাহ রসুলকে মানতে হবে।
মানতে হবে।
এখন দেখা যায় যে শরীয়তের একেবারে A to Z, top to bottom প্রত্যেকটা ব্যাপারে আল্লাহ পাকেরই মেহেরবানি।
G
অসংখ্য গবেষক ছিলেন যুগে যুগে, কিন্তু এই চার গবেষক মুস্তাহিদিন, ইনাদের যে আপনার ফেকা বোর্ড বলেন বা ইনাদের শিষ্যবৃন্দ, ইনারা যে গবেষণা করেছেন একেবারে শরীয়তের A to Z প্রত্যেকটা ব্যাপারে, ইবাদাত হোক, লেনদেন বিষয়ক হোক, আখলাক বিষয়ক হোক বা অন্য কোনো বিষয় হোক, সকল বিষয়ে যাবতীয় ব্যাখ্যা সাপেক্ষ বিষয়গুলোর ব্যাখ্যা ইনাদের
জি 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 ইয়ে
পূর্ণতা হয়েছিল।
এই সমস্ত ইমামগণ দিয়ে গেছেন। ইনাদের কিতাবগুলোর মধ্যে পাওয়া যায়, ইনাদের কিতাব রয়েছেন এবং যোগে যোগে ইনাদের এই মাযহাবকে অনুসরণ করে গবেষক তৈরি হয়েছেন, যারা প্রত্যেক যুগে ইনাদের মাযহাবের মূলনীতিগুলো অনুসরণ করে, মূলনীতিগুলো অনুসরণ করে যুগ সমস্যার সমাধান দিয়ে গেছেন।
তৈরি হয়েছেন এবং আলহামদুলিল্লাহ এখনো আছেন
হ্যাঁ, এই বিষয়টা আসলে এটাই হযরত যেটা বললেন যে আসলে এই যে চার ইমামের গবেষণাটা এবং ইজতিহাদটা ছিল পূর্ণাঙ্গ, সব সাইড নিয়ে।
পূর্ণাঙ্গ। জি জি
আর দ্বিতীয়ত আল্লাহ পাকের ইচ্ছা তাদের এই মাযহাবগুলো সংকলিত হয়ে যুগের পর যুগ সংরক্ষিত হয়ে এই পর্যন্ত আসছে,
অনেক মুজতাহিদ বা গবেষক ছিলেন, ওনাদের মাযহাবগুলো বা ওনাদের মূলনীতিগুলো বা ওনাদের গবেষণাগুলো ওইভাবে সংকলিত হয়ে আসে নাই, ওনাদের ওইভাবে গ্রন্থবদ্ধ বা সংরক্ষিত হয়েও থাকে নাই, বা যুগে যুগে ওনাদের অনুসারীও ছিল না।
আসেনি, সংরক্ষিত থাকেনি, ছিল না।
সেই কারণে আল্লাহ পাকের পক্ষ থেকেই মূলত চারটা মাযহাব রয়ে গেছে শেষ পর্যন্ত।
রয়ে গেছে
আর এই চার মাযহাবের অনুসরণই করতে হবে, এটা মূলত ইজমায়ে উম্মত দ্বারা
ইজমায়ে উম্মতের
উম্মত দ্বারা প্রমাণিত।
প্রমাণিত।
জি
যেহেতু এই চার মাযহাব ছাড়া অন্য কোনো মাযহাব সংকলিত নাই,
নাই,
পূর্ণাঙ্গ রূপে নেই,
পূর্ণাঙ্গ রূপে নাই, অতএব কাউকে যদি ছাড় দিয়ে দেওয়া হয় যে সে এক মাযহাব থেকে এক মাসলা, আরেক মাযহাব থেকে আরেক মাসলা নিবে, অথবা এমন কোনো ইমামের বিশেষ মত সে গ্রহণ করবে যে ইমামের মাযহাব সংকলিত নয়, তাহলে তো সে শরীয়ত মানবে না, মানবে নিজের মন চাহি
সংকলিত না,
মন
মন চাহে জীবনটা
জিন্দিগিটা।
চাই জিন্দেগি,
মানুষ।
জি, এই জন্য মানুষ যেন শরীয়ত মানে, মূলত
যখন যেটা মনে চায় সেটাই।
জি জি জি
শরীয়ত মানাটা হলো জরুরি। মানুষ যেন শরীয়ত মানে, অন্য জিনিসকে মাধ্যম হিসেবে গ্রহণ করে শরীয়ত না মেনে নিজের মন মতো চলার যেন সে সুযোগ তৈরি করতে না পারে, এই জন্য সমস্ত উম্মত এই চার মাযহাবের উপর এজমা বা ঐক্যমত পোষণ করেছেন।
গ্রহণ করে না পারে
এই চার মাযহাবের কোনো এক মাযহাবকে মানতে হবে, এটা হলো এজমায়ে উম্মত দ্বারা প্রমাণিত।
উম্মত দ্বারা প্রমাণিত। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত সম্মানিত আলোচকদের আলোচনা থেকে আমাদের সামনে পরিষ্কার ভাষায় ফুটে উঠল যে সম্মানিত আলোচক মোহতারাম মুজাফফর বিন মুহসিন যে অভিযোগ করলেন চার মাযহাব মেনে বিভক্ত হচ্ছে, কথাটা সূচনাতেই গলত, ভুল। চার মাযহাব মেনে উম্মত আদৌ বিভক্ত হচ্ছে না, বরং চার মাযহাবের সকলেই সহমর্মিতার সাথেই সারা পৃথিবীতে আছেন। তাদের আলাদা কোনো মসজিদ, মাদ্রাসা, দল কিংবা বইয়ের নাম তারা এই পর্যন্ত দেননি। দ্বিতীয় বিষয়, তিনি এই বিষয়টাকে ওয়াহির সাথে সম্পৃক্ত করেছেন। তো যেহেতু এই কথা কেউ বলে না যে মাযহাব আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে, বিধায় আমরা এই জবাব দিতেও বাধ্য নই যে ওয়াহি নাজিল হয়েছে। বাকি হ্যাঁ, আমরা মোহতারামকে প্রশ্ন করব, মোহতারাম, যদি আমরা প্রমাণ করার জন্য বাস্তব সূর্য আছে, এরপর যদি সূর্যকে প্রমাণ করানো হবে যে সূর্য আছে কিনা, আর তাইলে আপনি যে বলছেন মাজহাব মানা যাবে না, সেটার উপরে আপনার কাছে কোনো ওয়াহি নাজিল হয়েছে কিনা এ বিষয়ে আমাদের সামনে আশা করি আপনি আমাদের সামনে প্রশ্ন আমাদের কাছে দলিল উপস্থাপন করবেন।
এবং আমিও তার কাছে একটা প্রশ্ন করতে চাই যে তারা কি এই দাবি করেন যে কোরআনে পাকের সব বিষয় স্পষ্ট?
জি জি
তারা কি এই দাবি করেন কোরআনে পাকে কোনো বিষয় অস্পষ্ট নাই, হাদিসে পাকে অস্পষ্ট নাই?
নাই,
তারা কি এই দাবি করেন যে কোরআনে পাক এবং হাদিসে পাকে একাধিক অর্থবোধক বা সংঘর্ষপূর্ণ কোনো বিষয় নাই? এটা কি তারা দাবি করেন?
এটা
অবশ্যই দাবি করতে পারবেন না। আর যদি এটা আছে বলে দাবি করেন যে না অস্পষ্টতা আছে, সংঘর্ষপূর্ণ আয়াত বা হাদিস আছে, তা আমরা তাদের প্রশ্ন করব, তো এই ক্ষেত্রে আপনারা কার ব্যাখ্যা মানেন?
কার ব্যাখ্যা মানেন?
আপনারাও মাজহাব মানেন,
মানে
তবে আমরা মানি এবং স্বীকার করি। আর যে কোনো জিনিসকে মানে আর স্বীকার করে না, ভিতরে একটা ভাইরা আর একটা, তাহলে তার তো নাম পরিবর্তন হয়ে যায়।
আর হয়ে যায়, ভিন্ন একটা নাম ধারণ করে।
আল্লাহ পাক হেফাজত করে।
হেফাজত করুন। তাহলে আমরা ওনাদের কাছে প্রশ্ন থাকবো, আমাদের মাযহাব মানার বিষয়টা স্বীকৃত, না মানার বিষয়টা ওনারা দাবি করতেছেন, তো আমাদেরটা তো আছেই।
জি
এখন উনি যদি না বলেন তাহলে ওনার কাছে কবে ওহী নাজিল হলো, উনি এটা দ্বারা প্রমাণ করে দেখে।
অবশ্যই। জি।
তো সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, মাযহাব মানে হচ্ছে ধর্মীয় বিষয়ে বিজ্ঞ ব্যক্তিদের মতামত মানা, এটাই ফুটে উঠল। আর সে বিষয়টা কোরআন দ্বারা প্রমাণিত, হাদিস দ্বারা প্রমাণিত। সুতরাং যেদিন থেকে কোরআন হাদিস, সেদিন থেকে মাযহাব। মোহতারামের বক্তব্যের দ্বিতীয় অংশ আমরা আগামী পর্বে আপনাদের সামনে জবাব নিয়ে আসব। সেই পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন, সুস্থ থাকুন, ভালো থাকুন, দ্বীনি বিষয়গুলোকে নিঃসংশয় পালন করুন, বিশেষ করে ফিকহে হানাফি যারা অনুসরণ করছেন। আমরা ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা করে এই নিশ্চয়তা দিচ্ছি, ফিকহে হানাফির সমস্ত মাসাইল দলিল ভিত্তিক, আমাদের আকীদা বিশ্বাস সব কিছু দলিল ভিত্তিক। যারা মিথ্যা ছড়ায় তারা সত্যিকার অর্থেই অসত্য কথা বলে, বিভ্রান্তি বিভাজন সৃষ্টির জন্য বলে থাকে। আপনারা নিঃসংকোচ আমল করতে থাকুন। আল্লাহ রব্বে করিম আমাদের সকলকে সিরাতে মুস্তাকিমের উপর চলার এবং অটল থাকার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الله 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 الله
An-Noor TV, সত্য প্রকাশে অবিরাম পথ চলা।